তুই কোলে কি গবে তোমার গো না পেলে খোদার রহমাত গো চাও পেতে যদি ওই গো নামাজ ছাড়া যে সবে কার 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 গো আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফে নামাজের কথা বলেছেন এখানে আমরা কতজন আছি যারা নামাজ পড়ি যারা জান্নাতে যেতে চায় জান্নাতের আশা করি কিন্তু নামাজ যদি আমরা না পড়ি তাহলে আমরা কোনোদিন জান্নাতের আশা করতে পারব না আল্লাহ রাসূল বলছেন আসসালাতু মিতহুল জান্নাহ নামাজ হলো তোমার জান্নাতের চাবি কাঠি তাহলে এই নামাজ যদি আজকাল আমরা ছেড়ে জান্নাতের আশা করি কক্কর হবে একটা গজল আমি লিখেছিলাম এই জান্নাতকে নিয়ে এক ছন্দ গাইতাপারমা শিল্পী ভাইদের তুলব সেই গজলটি হচ্ছে দুই কোলে কি হবে তোমার গো Al, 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 al. না পেলে খোদার রহমাত গো দুই গোলে কি গে তোমার গো পেলে খোদার রহমাত গো চপে তে জান্নাত গো চাও পেতে যদি তে জান্নাত গো যে সবে কার গো না যে সবে কার গো গ খেলো না দুগো মায়া পড়ুনিয়া তোমার মিছে খেলো না থাকবে না চে চির গো থাকবে না বেঁচে চিরো কাল গো না ছাড়া যে শে কার গো তুই গোলে কি গবে তোমার গো তুই গোলে কি হবে তোমার গো না পেলে গো তার গো গো না পাবে সুখ শান্তি সবে আল্লাহর কসম করে বলছি ভাই ভাই এখানে যতজন ভাই বাবাজিরা আছেন যারা নামাজ পড়েন আলহামদুলিল্লাহ যারা নামাজ পড়েন না তাদের জন্য একটা কথা বলি অন্তরে অশান্তি ঘরে অশান্তি ঘরে আপনার সুখ নেই শান্তি নেই টাকা পয়সা এ বরকত নেই আপনার ঘরে সব সময় যেন একটা অশান্তি লেগেই রয়েছে আল্লাহর কসম ভাই আপনি মসজিদে যান মসজিদে গিয়ে আল্লাহর কাছে সিজদা পড়ে দুফটা চোখের পানি ফেলেন আলহামদুলিল্লাহ লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে আপনার কোনো পেরেশানি থাকবে না নামাজ আপনার পেরেশানি দূর করে দেবে এমনই হলো এই নামাজ তাই নামাজে হলো বেহেস্তের যাবে নামাজে পাবে সুখ শান্তি সবে নামাজে হলো বেহেস্তের যাবে নামাজে পাবে সুখ শান্তি সবে নামাজ তুই কমলে পার গো নামাজ তুই গুলে পরো মার গামাজ ছা রাজে শোফে কার গো তুই কে কি হবে তোমার তুই কে কে খোবে তোমার না লেখো তার রহমত গো ছপে জান্নাত গো

কি করে খোঁ তার ইপাত বানে কি রে চান আসা তর কি করে রে খোঁতার ইপাত বানে গেছে রে মরন কে নাও গোরে শরণ গো মরন কে নাও গো নামাজ ছাড়া গামাজ সোপে গার গো তুই কুলে কি হবে তোমার গো তুই কুলে কি হবে তোমার না পেলে লেখো দারে রাত গো ছোপে তে চৌ দিয়ে যাত গো নাম ছানা জবে গ নাম ছা রাজপেকার গো নাম ছানা জেকার গো নাম ছানা জবে গো চলে সুন্দর সুন্দর কিছু নতুন কালাম এবার ফারমাইসি কালাম এবং কিছু ঘটনামূলক কালাম ইমরান ভাই আপনাদেরকে শোনাবেন যে কালামগুলো শুনলে আপনারা কিছু বুঝতে পারবেন কিছু উপলব্ধি করতে পারবেন তার উপরে আমল করতে পারবেন চলুন এবার আমরা সেই ছোট ছোট ভাই তারা বসে আছে তাদের কণ্ঠে দুই একটা কালাম শুনো তবে ইনশাআল্লাহ ইমরান ভাই আবারো উঠবে কোচি আরে একটু তাকবীর দাও তোমার থাকবে তো ইনশাআল্লাহ লাস্ট অব্দি থাকবে তো সতি তো হ্যাঁ তাকবীর দাও না আরেই তাকবীর এবার মনে হচ্ছে শেষ করতে হবে তকবির আওয়াজও কমে যাচ্ছে হ্যাঁ হবে জোরে আর একটু বল খিদে লেগে যে কি করে আর হবে নাকি দেখি আর একটু জোরে শোল্ডারে ঝেঁকড়ে